Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে সানডে, সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার বিছানাটাকে ক্লিন করে নিলাম, তারপর চলে আসলাম ব্যালকনিতে ব্রাশ করবো বলে। সপ্তাহের অন্যান্য দিন আমাকে যেহেতু অফিস যেতে হয় এবং তার জন্য অনেক তাড়াহুড়ো থাকে, সকালবেলা উঠে আমি ব্যালকনিতে আসতে পারি না। সানডে হাতে অঢেল টাইম, ওই জন্য এখানে এসে অনেকটা টাইম আমি স্পেন্ড করি। রান্নাঘরে চলে আসলাম, এখন জিরে নিলাম, চামচ নিলাম। আমি এখানে জিরের জল বানাবো। জেনারেলি আমি কি করি, রাত্রেবেলাতে একটা বড় গ্লাসের মধ্যে এক চামচ জিরে নিই আর এক গ্লাস জল নিই, সেটাকে সারা রাত ভিজিয়ে রাখি এবং সকালবেলা সেই জলটাকে ফুটিয়ে হাফ করে আমি তারপরে খাই। তো কালকে আমি জিরে ভেজাতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি ভাবলাম যে সকালবেলা একেবারে জিরের জল বানিয়ে নিই। আর এখানে এখন দেখতে পাচ্ছ আমি ফ্রিজ থেকে বার করলাম আইস কিউব, আর এই আইস ট্রেটা কি সুন্দর দেখো, ওয়াটার ড্রপলেটসের মতো আইসের শেপগুলো আসে। এটা হচ্ছে আমার একটা রিচুয়ালস বলতে পারো। এখন সন্ধ্যাবেলা বা সকালবেলা যখনই টাইম পাই এটা করি এভরি সিঙ্গেল ডে। আমার ফেসের যে পাফিনেসটা রয়েছে সেটাতে একটু কমে, কারণ ঘুম থেকে ওঠার পর আমার মুখটা পুরো ফোলা আলুর মতো হয়ে যায়, তো সেটা একটুখানি কম হয়। আমার ফেস এমনিতেই খুব চাবি, তো যখন ঘুম থেকে উঠি অদ্ভুত লাগে মুখটা, আর মুখটা পুরো ঠান্ডা হয়ে যায় এই রিচুয়ালসটা করার পর। তারপর চলে আসলাম কিচেনে। এখানে আমি এখন জিরের জলটাকে স্টেন করে নেবো। আর এটা করতে গিয়ে দেখতে পাচ্ছ আমি মেস করে ফেলেছি। গত এক মাস ধরে এই জলটা খাচ্ছি, এটা আমার মেটাবলিজমটাকে বুস্ট করতে অনেক হেল্প করেছে। গ্রিন টির মতো দেখতে হয় আর খেতে খুব ভালো হয়। গ্রিন টির টেস্ট আমার পার্সোনালি একদম ভালো লাগে না, বাট জিরের জলটা কিন্তু সকালে আমার খেতে দারুণ লাগে। অত গরম তো খাওয়া যাবে না, একটুখানি ওটা লিকম হোক। আমি ততক্ষণে ব্রেকফাস্টটা প্রিপেয়ার করে নিই। এখানে মাশরুম ছিল, মাশরুমগুলো বেশ কয়েকদিনের পুরনো, হয়তো দেখেই বুঝতে পারছো, কারণ ফ্রেশ মাশরুম পুরো সাদা ধবধবে হয়। তো এটা একটুখানি দেখছো কালচে কালচে হয়ে গেছে। আমি টোস্ট বানাবো মাশরুমের, ওই জন্য মাশরুম কুচি কুচি করে কেটে নিলাম। তার সাথে আমি পেঁয়াজ নিচ্ছি। আমার বাড়িতে প্রায় 3-4 কিলো পেঁয়াজ পড়ে রয়েছে, কারণ আমি যতবার বাজারে যাই আমার মনে থাকে না যে বাড়িতে পেঁয়াজ আছে কি নেই। এইভাবে আমি প্রত্যেকবার 1 কিলো করে পেঁয়াজ আনি আর এনে দেখি যে বাড়িতে অলরেডি পেঁয়াজ রয়েছে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ দেখছিলাম খুব রোদ ছিল, আর এখন তো জানো পুজো আসছে, এত বৃষ্টি আর নেওয়া যাচ্ছে না। পুজোর সময় যে আকাশটা থাকে, যে রোদ্দুরটা থাকে, ওটা এনজয় করতে পারছি না। সো এখন লাস্ট 2-3 দিন ধরে দেখছি হ্যাঁ একটু বৃষ্টিটা ধরেছে, একটু রোদ্দুর উঠছে, ভালো লাগছে। আমার বৃষ্টি একদমই ভালো লাগে না, আর এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, আর দরকার নেই ঠাকুর এবার বন্ধ দাও। সো আমি কড়াইয়ের মধ্যে বাটার দিয়েছি, তার মধ্যে রসুন দিলাম, 2-3 কোয়া মতো একটুখানি চপ করে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে মাশরুম দিয়ে হালকা একটু লবণ গোলমরিচ দিয়ে ভালো করে সতে করে নিলাম। যখন সফট হয়ে আসলো তখন আমি এর মধ্যে দুধ দিচ্ছি। এবার আমার কাছে চিজ নেই, এটা অ্যাকচুয়ালি চিজ টোস্ট খুব ভালো হয় চিজ থাকলে। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম, এটা অগাস্টেই শেষ হয়ে যাবে, তো যে ভাবলাম ইউজ করে নিই। সো ব্যাপারটা একটা মাখো মাখো ব্যাপার, সেটা ক্রিমি ক্রিমি ব্যাপার চলে আসে, চিজ দিলে সেটা আরও বেশি ভালো হয়। এখানে আমি ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি।
নো ময়দাওয়ালা। তো এটার ওপর দিয়ে দিলাম হচ্ছে যেটা বানিয়েছিলাম সেটা। এটাকে আমি পুরো চারিদিকে ভালো করে স্প্রেড করে দেবো আর ওপর থেকে ধনেপাতা দিয়ে দেবো। I love coriander. আমার যা কিছু রান্না হয় আমি সারা বছর ধরে সব কিছুর মধ্যেই ধনেপাতা দিতে থাকি। এটাকে দেখতে এরকম হয়েছে। তো এটা আমি এখন খাবো। তার আগে আমাকে খেতে হবে হচ্ছে জিরের জলটা। সো এটা বেশ লিকিয়ম হয়ে গেছে, আর আমি এই জায়গাটা বসতে গেলে আমাকে এই বালিশটাকে সরাতে হয়, কারণ এই জায়গাটা পুরো কভার হয়ে যায়। বাইরেটাতে না এত বৃষ্টি হয়েছে, নিচের দিকটাতে জল জমে গেছে। এই জলটা খাওয়া প্লাস ব্রেকফাস্টের মধ্যে আমার অন্যান্য দিন অনেকক্ষণের গ্যাপ থাকে, প্রায় 2-2.5 ঘন্টা। বাট আজকে যেহেতু আমি 10টার দিকে ঘুম থেকে উঠেছি, জলটা খেয়েছি অ্যান্ড তারপরে পরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টটা ভালো হয়েছিল খেতে, একটু গায়ে জোর পেলাম। এবার যাব হচ্ছে ওয়াশরুমে, আয়নাটাকে ক্লিন করতে হবে, বেসিন ক্লিন করবো, প্লাস পুরো আমার ওয়াশরুমটাকেই আজকে আমি ক্লিন করবো। ওয়াশরুম ক্লিন করার জন্য আমি রফটা ইউজ করি, এটা আমাকে ওয়েন্ড্রিলা রেকমেন্ড করেছিল, খুব ভালো। এটাকে আমি জলের সাথে মিশিয়ে বাথরুমে ছড়িয়ে রেখে এসেছি। 1-1.5 ঘন্টা ওরকম থাকবে। আমি ততক্ষণে ভাবলাম একটুখানি বই পড়ে নিই। এখন আর আমার গল্পের বই সত্যি কথা বলতে পড়া হয় না, কারণ এখন আমি পড়াশোনার বই পড়ি। সো এটা হচ্ছে আমার সেকেন্ড বুক যেটা আমি পড়বো। এখানে দেখে নিচ্ছি যে কন্টেন্টে কী কী আছে। ফার্স্টে যে বইটা আমি শেষ করেছি সে বইটা অনেক পাতলা ছিল, বাট এই বইটা এত মোটা আমার দেখেই আর এনার্জি লাগছে না পড়ার জন্য। আর আমার এখনও জানো তো বই পড়তে বসলে ঘুম পেয়ে যায়, যেটা আমার ছোটোবেলাতেও হতো। বাইরে ওয়েদার দেখলাম আবার মেঘ করে এসেছে, তো এই হয়তো বৃষ্টি নামবে। এত অন্ধকার করে এসেছিলো কি আমি চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য লাইট জ্বালিয়ে নিয়েছি ঘরের। অ্যান্ড আমি প্রায় 1.5 ঘন্টা মতো বসে এখানে পড়াশুনো করেছি। একবার পড়া স্টার্ট করতে থাকলে জানো তো বেশ ইন্টারেস্ট চলে আসে, কিন্তু ওই যে অফিস থেকে এসে যখন পড়ি তখন বডি টায়ার্ড থাকে, তো ঘুম পেয়ে যায় খুব তাড়াতাড়ি। আর জানো আমি ছোটো থেকেই খুব জোরে জোরে পড়ি, মানে হয় না এক একজন স্টুডেন্টের এক এক রকম পড়ার স্টাইল থাকে, কেউ সাইলেন্টলি পড়ে। আমি যদি আস্তে আস্তে পড়ি আমার জীবনেও পড়া মুখস্থ হতো না, মাথাটাও ঢুকতো না। ওই জন্য আমি ছোটোবেলাতেও জোরে জোরে পড়তাম, আমি আজকেও এই বই বসে বসে আমি জোরে জোরে পড়ছিলাম। তারপরে আমি ওয়াশরুম ক্লিন করার জন্য আমার আগারোর একটা মেশিন আছে, সেটা নিয়ে নিলাম। ওটা দিয়ে ভালো করে আমি ওয়াশরুমটাকে ক্লিন করে নিয়েছি, পুরো চাকাচাক হয়ে গেছে। তারপরে জামা কাপড় কেচেছি কিছু, শিলাদি আসছে না, শিলাদি এখন শুক্রবার পর্যন্ত আসবে না, তো মোটামুটি যা কাজকর্ম রয়েছে সব আমাকেই করতে হচ্ছে, ওই জন্য বডি আরও টায়ার্ড হয়ে যাচ্ছে। আমি তো আবার পুজো করলাম, এখন এখানে লাঞ্চ করব। সো আমি পুঁই শাক বানিয়েছিলাম দুদিন আগে মাছের মাথা দিয়ে, তো ভাবলাম ওই পুঁই শাকটা খাবো আর ডাবল ডিমের একটা অমলেট বানাবো। রাইসটা আমি একদম এখন কম ইনটেক করছি, সপ্তাহে একদিন আমি মামার বাড়িতে যাই সেদিন খাই, বা বাড়িতে ধরো এরকম কোনো কিছু একটা বানালাম যেটা রাইস দিয়েই খেতে হবে তো সেদিন খাই। তো মোট কথা আমার সপ্তাহে দুদিন হয়তো রাইস খাওয়া হচ্ছে, 2 থেকে 3 দিন, বাকি দিন আমি খাই না। আর আমার রাইস খাওয়ার জন্য এখন ক্রেভিংও হয় না, আমার মোটামুটি ওই পাউরুটি খেয়ে নিই, আমি রুটি খেয়ে নিই, সো রাইসের জন্য অতটা বেশি ইয়ে হয় না।
আমি এখানে ধোসা তাওয়াটা বার করেছি, আমার পুরোনো ওইটা ইউজ করি না। আর দেখো এখানে একটা ডিম নষ্ট বেরিয়েছে। প্রথম দিনটা ঢেলেছিলাম ওটা ভালো ছিল, পরের ডিমটা নষ্ট ছিল বলে আমাকে আবার পুরো মুছে পরিষ্কার করে মেজে ধুয়ে আবার আমি এখানে দুটো ডিম ঢাললাম। আগের একটা ডিম ভালো ছিল, বাট ওটা পুরো ওয়েস্ট হয়ে গেছে। ডিমের কুসুম দিয়ে পাউরুটি খেতে আমার খুব ভালো লাগে, আর একটা কুসুম ফেটে সব বেরিয়ে গেছে ওখান থেকে ভেতর দিয়ে। এখানে আমি গরম করছি পুঁই শাকটাকে। দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি পাউরুটি দিয়ে ওই যে কুসুমটা আছে না, ওটা খেতে এত ভালো লাগে। অনেকে এটা পছন্দ করে না, আস্তে আস্তে গন্ধ পায়, বাট এটা হচ্ছে আমার ফেভারেট। আর এখানে আর একটা ফেভারেট জিনিস আমি গরম করছি, সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাকে আমি এখানে খাটে বসে বসে খেয়েছি। আমাকে যদি এক থালাও কেউ পুঁই শাক দেন আমি তাও শেষ করে দেবো, আমার পুঁই শাক এত ভালো লাগে। প্লাস বানিয়েছিলামও খুব ভালো, একদম লবণ টবণ ঝাল সব পারফেক্ট ছিল। সো খেতে খুব ভালো লেগেছিলো। এবার দুপুরবেলা আমাকে একটু শুতে হবে, ওই জন্য ভাবলাম যে বারবার বৃষ্টি আসছে, উঠতে হবে, আমি একেবারে জানলাটা দিয়ে তারপরে শুই, আর ঘরটাকে অন্ধকার করে দেবো। একটুখানি ফোন ঘাঁটবো, যদি ঘুম আসে তো আসবে, আর যদি ঘুম না আসে তো ফোনই ঘাঁটবো। ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। অ্যান্ড যখন উঠলাম তখন দেখি সন্ধে 6টা বাজে। ঘুম থেকে উঠে আমি আর হাঁটতে পারছিলাম না, আমার এত ঘুম পাচ্ছিলো। আমি জানি না, আমার দুপুরবেলা যদি আমি এই বাড়িতে ঘুমাই আমার স্লিপ প্যারালাইসিস হয়, আর আমি ওই ভয়ে না, ওই আতঙ্কে আমি ঘুমাতে পারি না। আজকেও সেম হয়েছে, আমার হাত পা মানে পুরো স্টিফ হয়ে গেছে, আমি নড়াচড়া করতে পারছি না।
এই
প্রবলেমটা আমার আগেও ছিল, আর এখন যেহেতু বাড়িতে কেউ থাকে না ওই জন্য আমি দুপুরবেলা ঘুমাই না। বাট আমার দুদিন ধরে জ্বর লাস্ট, আর আমার জ্বর সেরকমভাবে ফুটে বেরোয় না, ভেতরে ভেতরে হয়, শরীরটা খারাপ করে, বডি পেন হয়। তো আমি ভাবলাম যে একটু ঘুমাই, ঘুমালে হয়তো শরীরটা বেটার লাগবে। বাট ঘুমাতে গিয়ে এইসব কাণ্ড হয়ে গেল। অ্যান্ড তারপরে আমি উঠে পড়লাম। সন্ধ্যাবেলাতে বাড়িতে তো দেখো আমি সারাদিন একাই থাকি, আর এরকম ছুটির দিন আমি কোথাও না কোথাও ঘুরতে বেরিয়ে যাই, তাতে কি আমি বোর হই না, আমার ভালো লাগে না ঘরে থাকলে। কোনো কোনো দিন তো বাড়িতে থাকতেই হয়, আর সেদিন আমার এত খারাপ লাগে, আমার পুরনো সব কথা মনে পড়ে যায়, আমাকে পুরো হন্ট করে রীতিমতো ওগুলো। বিয়ের আগে দেখো পুজোর সময় একরকমের মজা ছিল, আর বিয়ের পরে আমি প্রচণ্ড এনজয় করেছি, শুধুমাত্র পুজো বলে না, প্রত্যেকটা অকেশান। পুজো আসার কতদিন আগে থেকে পার্টি চলতো, প্ল্যানিং চলতো, শপিং চলতো, আর কিছু নেই এখন, আর কিচ্ছু নেই লাস্ট 2 বছর ধরে। আর আগের বছরটা তো খুবই বাজে গেছে, এবছর আরও যাতে খারাপ না যায় জন্য আমি ঘুরতে চলে যাচ্ছি। এখানে আমি বসে কাঁদছিলাম, কারণ আমার জ্বর আর ওই সমস্ত কথা মনে পড়ছিলো অ্যান্ড আমার একদম ভালো লাগছিল না। সো আমি আমার একটা বান্ধবীর সাথে গল্প করছিলাম অ্যান্ড ওকে বলছিলাম, ওর সাথেও শেয়ার করছিলাম, ওর সাথেও আমার প্রচুর মেমোরিজ আছে এই বাড়িতে। তখন ও বললো যে ঠিক আছে, টেক কেয়ার, গুড নাইট বলে রেখে দিল। খানিকক্ষণ বাদে আমাকে মেসেজ করলো যে একটা ডেলিভারি যাচ্ছে, রিসিভ করে নিও। অ্যান্ড আমি দেখলাম যে ও আমার জন্য চাউমিন থেকে স্যুপ পাঠিয়েছে, অ্যান্ড আমার এত ভালো লেগেছে ওর এই সুইট জেস্চারটা। ও ফুডি, আর এই জ্বরের মধ্যে আমার কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, অ্যান্ড ও আমার ফেভারিট জিনিস পাঠিয়েছে, তো আমি খুব খুশি হয়ে গেছি। ওর নাম আমি এখানে নিচ্ছি না, কারণ ব্লগে নিলে আবার অফলাইন কন্ট্রোভার্সি হয়ে যাবে, ওই জন্য আমি জাস্ট ওর নামটা নিলাম না। বাট thank you, আমার ভিডিও দেখে।
আমি সেদিনকার একটুখানি ওয়েন্ডিলার বাড়িতেও গেছিলাম একটা শাড়ি আনতে, একটা get ready with me shoot করবো, পুরো প্লেন ব্ল্যাক শাড়ি আমার নেই, ওর কাছ থেকে নিয়ে আসতে গেছিলাম। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Good night, bye and take care, tata.